বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়েছি দেশি মুরগির মাংস, আর এই দেশি মুরগির মাংসটা আজকে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আপনারা তো কম বেশি সবাই মুরগির মাংস রান্না করতে পারেন, কোনো আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আমরা কিন্তু এভাবেই রান্না করে খেয়ে থাকি। আল্লাহ দিলে তো সবাই কম বেশি সবাই এভাবেই রান্না করতে পারেন। তা আমি যেভাবে রান্না করছি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আর এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গরম মশলা মানে এলাচ, দারচিনি, লং এগুলো দিয়েছি। আর দিয়েছি আদা রসুন বাটা। এখন দিচ্ছি সামান্য একটু লবণ, পরিমাণ মতো একটু লবণ দিব, আর একটু পরিমাণ মতো হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, অল্প অল্প করে দিচ্ছি, কারণ দেশি মুরগির মাংসের মধ্যে বেশি কিন্তু আপনারা মশলা দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু আমার এটা বাড়ির মুরগি, এখানে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়া, আর দিচ্ছি সাদা তেল। যদি আপনারা পরিমাণ মতো তেল দিবেন, দেশি মুরগির মাংসের মধ্যে এমনিতেই তেল থাকে বেশি, সামান্য একটু তেল দিয়ে ভালো করে মেখে নেবেন। দিয়ে হাত দিয়ে সুন্দর করে একটু কষলিয়ে নেবেন। কষলে এভাবে দিলে মাংসটা যদি কিছুক্ষণ রাখা যায় তার মধ্যে আরও মোলায়েম হয় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। তাই আজকে যেহেতু বৃষ্টির দিনে বাইরে যেহেতু মাটির চুলা যাচ্ছি না, তাই আপনাদের সাথে একটু গ্যাসেই রান্না করাটা দেখাচ্ছি। তাই আমি যেহেতু গ্যাসেই পরিমাণ চুলার আঁচটা কমিয়ে দিয়ে রান্না করব, কারণ দেশি মুরগি একটু রান্না করতে সময় লাগে অনেকটা। আর চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিয়ে এখন কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এখন সুন্দর একটা বলক এসেছে, আর এই বলকটা আসার পরে একটা ঘ্রাণ বের হয়েছে, দেশি মুরগির ঘ্রাণ অনেক ভালো লাগছিল। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আজকে দেশি মুরগি দিয়ে দেশি আলু দিয়ে ঝোল রান্না করব। মাংসটা আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার এখানে গোটা গোটা রসুন দেওয়ার দরকার ছিল, আমার কিন্তু এটা মনেই ছিল না, পরে মনে হয়েছে। যেহেতু এটা পরে দিলে কিন্তু সিদ্ধ হবে না, তাই আমি আগে দিতে পারিনি। এখন দিচ্ছি দেশি আলু। দেশি আলু দিয়ে মুরগির মাংসটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে, তাই আপনারা চেষ্টা করবেন একটু ভালো করে মন দিয়ে একটু কষানোর, তাহলে মুরগির মধ্যে কোনো গন্ধ থাকবে না। আর দেখুন একবারে ভাজা ভাজা করে নিয়েছি, আর মাংস থেকে একবারে তেল বের হয়ে এসেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম, সামান্য একটু ঝোলের পানি দেবো। আর এর মধ্যে দেশি মুরগির মধ্যে একটু ঝোল ঝোলে ভালো লাগে, ঝোল ঝোলে খেতে কিন্তু ভালো লাগে, তাই চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি একটু ঝোল ঝোলেভাবেই রান্না করছি। এখন মাঝখানে আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আঁচটা চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিব একটু জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিব, তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখুন তো বন্ধুরা, তরকারি কালারটা কেমন হয়ে এসেছে। মাশাআল্লাহ, তরকারি কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। উত্তরবঙ্গের মানুষরা তো এভাবেই রান্না করে, আপনারা কীভাবে রান্না করবেন অবশ্যই জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।